আজ কোন দেশের রেমিট্যান্স রেট বাংলাদেশে কত টাকা করে তা এখন আপনাদেরকে জানিয়ে দেব, তাই ভিডিওতে একটি লাইক দিয়ে সাথেই থাকবেন এমনটাই অনুরোধ রইল। ব্রুনেই 1 ডলার 80 টাকা 59 পয়সা, জর্ডানের 1 দিনার 154 টাকা 87 পয়সা, লিবিয়ান 1 দিনার 22 টাকা 58 পয়সা, লেবাননের 1 পাউন্ড 0.11 পয়সা, ইরাকের 1 দিনার 0.84 পয়সা, ফ্রান্সের 1 ইউরো 124 টাকা 5 পয়সা, মালদ্বীপের 1 রুফিয়া 7 টাকা 11 পয়সা, ইউরোপীয় 1 ইউরো 124 টাকা 5 পয়সা। বিকাশ অথবা নগদে পাবেন 123 টাকা 50 পয়সা করে, আর ক্যাশ পিক আপ করলে পাবেন 123 টাকা 1 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন ইউরোপ প্রবাসীরা 116 টাকা 27 পয়সা, ব্রিটেনের 1 পাউন্ড 144 টাকা 30 পয়সা, সিঙ্গাপুরের 1 ডলার 84 টাকা 75 পয়সা প্রাইম এক্সচেঞ্জ হাউজে। ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন 80 টাকা 14 পয়সা, ইতালির 1 ইউরো 124 টাকা 5 পয়সা, অস্ট্রেলিয়ান 1 ডলার 74 টাকা 30 পয়সা, নিউজিল্যান্ডের 1 ডলার 63 টাকা 69 পয়সা, কানাডিয়ান 1 ডলার 84 টাকা 20 পয়সা, আমিরাত বা দুবাইয়ের 1 দিরহাম 31 টাকা 68 পয়সা জিসিসি এক্সচেঞ্জ হাউজে। ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন আমিরাত প্রবাসীরা 29 টাকা 75 পয়সা, ওয়াল স্ট্রিটে পাবেন 31 টাকা 70 পয়সা, আল আনসারিতে পাবেন 29 টাকা 67 পয়সা, আল আহালিয়ায় পাবেন 29 টাকা 54 পয়সা, জয়ালুক্কাসে পাবেন 29 টাকা 80 পয়সা, ওমানি 1 রিয়াল 300 টাকা মডার্ন এক্সচেঞ্জ হাউজে। ওমান প্রবাসীরা গালফ এক্সচেঞ্জে পাবেন 301 টাকা 50 পয়সা, বাহরাইনি 1 দিনার 309 টাকা 2 পয়সা জেন এক্সচেঞ্জে, বিএফসি মানি ট্রান্সফারে 301 টাকা 89 পয়সা, কাতারি 1 রিয়াল 31 টাকা 94 পয়সা হাবিব কাতার এক্সচেঞ্জে। ইস্টার্ন এক্সচেঞ্জে পাবেন কাতার প্রবাসীরা 31 টাকা 86 পয়সা, কুয়েতি 1 দিনার 376 টাকা 50 পয়সা আলমুল্লা এক্সচেঞ্জে। ওয়াল স্ট্রিটে পাবেন 372 টাকা 51 পয়সা। কুয়েত প্রবাসীরা বিএফসি মানি ট্রান্সফারে পাবেন 377 টাকা 21 পয়সা, মৌরিতানিয়ান 1 রুপি 2 টাকা 36 পয়সা, দক্ষিণ আফ্রিকান 1 রান্ড 5 টাকা 75 পয়সা, দক্ষিণ কোরিয়ান 1 ওন 0.84 পয়সা, ইন্ডিয়ান 1 রুপি 1 টাকা 31 পয়সা, মালয়েশিয়ান 1 রিঙ্গিত 24 টাকা 24 পয়সা মার্চেন্ট ট্রেডে। ক্যাশ পিক আপ করলে পাবেন অথবা বিকাশে পাবেন 22 টাকা 75 পয়সা। রিয়া মানি এক্সচেঞ্জ হাউজে মালয়েশিয়ান প্রবাসীরা পাবেন 24 টাকা 20 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন 22 টাকা 74 পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউজে মালয়েশিয়ান প্রবাসীরা পাবেন 24 টাকা 41 পয়সা। লুলু মানিতে পাবেন 22 টাকা 94 পয়সা। সৌদির 1 রিয়াল 29 টাকা 27 পয়সা সৌদি আরব সেন্ট্রাল ব্যাংকে। ক্যাশ পিক আপ করলে পাবেন সৌদি আরব প্রবাসীরা 28 টাকা 95 পয়সা। বিনওয়ালা এক্সচেঞ্জে পাবেন 30 টাকা 20 পয়সা। ফাউরিতে পাবেন সৌদি আরব প্রবাসীরা 30 টাকা 56 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন 28 টাকা 89 পয়সা। মার্কিন 1 ডলার 115 টাকা 87 পয়সা মানিগ্রামে।